শাকিব খানের প্রিয় কে, জয় নাকি বীর? অভিনেতা শাকিব খান প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি। তার প্রথম পক্ষের ছেলে আব্রাহাম খান জয় এবং দ্বিতীয় পক্ষের ছেলে শেহজাদ খান বীর। এই বিতর্ক যেন চলমান দর্শকদের মধ্যে চলছে। তবে দুই সন্তানের সমান অধিকার এনে দেন অভিনেতা শাকিব খান। বিশেষ ভিডিও ভাগ করে নিলেন অভিনেতা। গতকাল ছিল শাকিব খানের বড় ছেলে জয়ের জন্মদিন। অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদ হলেও ছেলের সঙ্গে সারাক্ষণ যোগাযোগ রেখেছেন মেগাস্টার শাকিব খান। সেখানে দেখা যাচ্ছে ছেলের বাবার মিষ্টি মুহূর্ত। সেখানে দেখা যাচ্ছে ছেলের সঙ্গে বেলুন ফুটাতে ব্যস্ত নায়ক। এই ভিডিও দিয়ে অভিনেতা লেখেন, সৎ, সাহসী, হৃদয়বান মানুষ হিসাবে বড় হয়ে ওঠো। মহান আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখী এবং শান্তি সফলতার দরজায় পৌঁছে দেও। যেখানে তোমার দরকার তখনই আমাকে পাশে পাবে। অনেকেই মন্তব্য করছেন, তাহলে কি প্রথম ছেলেই আপন, প্রিয়, বড় ছেলে নাকি ছোট ছেলে? শাকিবের কাছে কে বেশি গুরুত্বপূর্ণ? এ প্রশ্নের বরাবরই জর্জরিত নায়ক। পরিবারের কিছু প্রশ্ন নিয়ে তিনি উত্তর দেন। তার প্রাক্তন স্ত্রী শবনম বুবলিকে নিয়ে আমেরিকায় ঘুরতে গেলেন শাকিব, তা নিয়েও আলোচনা।